করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা যাব বহরমপুরের গোরাবাজার ইয়ুথ সেন্টারের প্রস্তুতি দেখতে। এবছর তাদের পুজো 50তম বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত হচ্ছে। গঙ্গা দূষণ রোধের বার্তা দিতে সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তিতে তাদের থিম নমামি গঙ্গে। বিশেষ আকর্ষণ গঙ্গা ঘাটে সন্ধ্যা আরতি। বেনারসের ঘাটের আদলে নির্মিত হচ্ছে মণ্ডপ। জেলাবাসীদের আমন্ত্রণ জানিয়ে কি বলেছেন একজন সদস্য, আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi 6।
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi 6। ঠিকানা CR Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number 9732311311।
এবছর আমরা থিমের ওপর রেখেছি নমামি গঙ্গে, অর্থাৎ গঙ্গা দূষণের যে একটা ব্যাপার, আমাদের মুর্শিদাবাদের খুব সকল মানুষের কাছ দিয়ে যে গঙ্গা গিয়েছে, এখানে প্রচুর পরিমাণে দূষণ হয়, সেই দূষণকে বন্ধ করতে হবে, সেই ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি মানুষকে। তো আমাদের এবছর নিয়ে 50তম বর্ষ হতে চলেছে। ক্লাব সদস্য নিজেরাই ঠিক করেছে, গঙ্গাকে কাজে লাগিয়ে আমরা এবছর গঙ্গার উপরে প্রত্যেক দিন সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হয়েছে। এখানে ডেকোরেশন করা হবে লাইট টাইট দিয়ে। আর এদিকে বেনারস ঘাটের আশেপাশে যে সমস্ত ছোট ছোট মন্দিরগুলো রয়েছে, সেই আদলে এখানকার মণ্ডপগুলো সজ্জা তৈরি করা হচ্ছে এভাবে।
আর প্রতিমার মূর্তির কাজ কি হবে আজকে?
প্রতিমাতেও খুব সুন্দরভাবে ডেকোরেশন চলছে। আমাদের এমনি নর্মালি প্রতিমায় থাকছে, সেরকম প্রতিমার উপরে যতটা পারা যাচ্ছে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করছি।
লাইটিং এর ব্যবস্থা আছে কিছু?
হ্যাঁ, লাইটেও প্রত্যেক দিন গঙ্গার ধারে লাইট থাকছে, এখানে প্যান্ডেলগুলোতে বিভিন্ন রকমের লাইট থাকছে, প্রত্যেক দিনে লাইটের শো থাকবে।
এখানে তো মানুষের ভিড় এমনিতেই হয়, তা আগামী বছরে কেমন মানুষের ঢল নামতে পারে মনে হচ্ছে?
হুম। হ্যাঁ, প্রত্যেক বছর তো আমরা আশা করে আশার বাইরেই লোক আসে, এমনিতেই কন্ট্রোল করা যায় না। তো প্রত্যেক বছর বড় করারই চেষ্টা হয়। এবছর তো আরও অনেক বড় পুজো হচ্ছে, আশা করি দেখুন, যেগুলো আপনারা অনেক দূর থেকে দেখতেন সেগুলো এবার কাছে পেয়ে যাবেন। মুর্শিদাবাদবাসীর কাছে অনেক আনন্দের ব্যাপার, গঙ্গায় প্রত্যেক দিন আরতি হচ্ছে, বেনারসের ওখানকার মন্দিরগুলো পাচ্ছেন, সন্ধ্যা আরতি থাকছে, উপভোগ করুন, আসুন, সকলকে জানাই।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi 6।
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi 6। ঠিকানা CR Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number 9732311311।